সালাম দাও, সালাম দাও, শিখে নাই। আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my another vlog. একদম সকাল সকাল ঘুমে থেকে উঠেই ভ্লগ শুরু করছি প্রতিদিনের মতো। আমি অল the time অনেক সকালবেলা উঠে ভ্লগ শুরু করি। আচ্ছা, তো আজকে হচ্ছে স্পেশাল। রুবেল আমাকে বললো যে কফি ডেটে নিয়ে যাবে। সে সকাল সকাল তার মনে হলো যে বউকে একটু নিয়ে যাই, কারণ তার বউ কফি প্রেমী একদমই না এবং সে হচ্ছে কফি লাভার। সো আমাকে এখন সে কফিতে ধাবিত করার জন্য চেষ্টা করতেছে, এটা ওয়ার্ক করে কিনা। তো আমাকে বলছে রেডি হয়ে থাকতে, বাইরে গেছে, তারপরে একটু আসবে, তারপর আমাকে নিয়ে যাবে আর কি। তো আপনাদেরকে আমি আমার সাথে নিয়ে যাব।
আপনাদের যদি কখনো জানতে ইচ্ছা করে যে আমি যখন ছবি তুলি বা ভিডিও করি তখন রুবেল কি করে, এই হচ্ছে তার চেহারা।
খেয়ে ফেলো।
সেরকম পুরো অসহায় বাচ্চাদের মতো বসে থাকে যে আমার ছবি তোলা হোক, ভিডিও করা হোক, তারপরে। কিন্তু জায়গাটা খুবই সুন্দর ছিল। এটা মেলবোর্ন স্ট্রিট, আমাদের এখানে অ্যাডিলেড সিটির মধ্যে একটা স্ট্রিট আছে, সেখানে আমরা গিয়েছিলাম। এখন আমরা বের হয়ে গিয়েছি রয়্যাল অ্যাডিলেড শো দেখার জন্য। ওই যে দেখেন, এখন আস্তে আস্তে ওয়েদার চেঞ্জ হচ্ছে, মশা বাড়তেছে, আর আমি হচ্ছে গিয়ে গাড়ির ভিতরে মশা মারাতে ব্যস্ত। যাই হোক, তো আমরা আবারও সিটিতেই যাচ্ছি। তো আজকে হচ্ছে এই যে রয়্যাল অ্যাডিলেড শো দেখতে এসেছি। আপনারা জানেন কিনা জানি না, অ্যাডিলেডকে কিন্তু ফেস্টিভ্যাল সিটি বলা হয়। দুই দিন পর পর কিছু না কিছু লেগেই থাকে এখানে। তো এই তো আমরা চলে আসছি। এখানে আপনি আসার সময় টিকিট কাটতে হবে। টিকিটের কত টাকা ছিল আমি আসলে একদমই ভুলে গেছি, রুবেলের থেকে জেনে পরে এখানে অ্যাড করে দিব যে কত করে ছিল। এমনি তো আমার ডিসক্রিপশন বক্সে সবকিছু দেওয়াই থাকে, বাট রয়্যাল অ্যাডিলেড শো মাত্র দুই সপ্তাহের জন্য হয়। তো দুই সপ্তাহের মধ্যেই আপনাকে ঘুরে ঘুরে গিয়ে দেখতে হবে। আর টিকিট আপনি অনলাইনেই পেয়ে যাবেন। অনলাইনে আপনাকে বারবার লিঙ্ক দেওয়া হবে, সবকিছু দেওয়া হবে, আমার ডিসক্রিপশন বক্সেও সবকিছু থাকবে। কিন্তু আমি যখন এই ভিডিও আপলোড করবো I guess ততদিনে রয়্যাল অ্যাডিলেড শোটা শেষ হয়ে যাবে। তো চলুন প্রথমে আগে আপনাদেরকে একটু ঘুরে দেখাই।
ওয়াশরুমটা দিয়ে আগে।
আচ্ছা, এখানে দেখলাম খুব চমৎকার একটা ব্যবস্থা করেছে, যারা হাঁটতে পারে না, এই যে এই স্টলটা ঘরের মতো যে জায়গাটা ছিল ওখানে যারা হাঁটতে পারে না বা যারা ডিসেবল পার্সন বা বয়স্ক পার্সন বা বাচ্চা, কারোর জন্য কারোর যদি মানে কোনো রকমের হেল্প লাগে, কোনো মানুষ লাগে বা ট্রলি লাগে বা কোনো কিছু ধরে নিতে হয়, এখানে আসলেই বিভিন্ন পার্সন অনুযায়ী আপনাকে জাস্ট ভাড়া করে নিতে হবে। টেন ডলার্স, টোয়েন্টি ডলার, ওই অনুযায়ী আপনি এটা ভাড়া করে নিতে পারবেন। তো এটা আমার কাছে খুবই ভালো লেগেছে যে আপনার যদি বয়স্ক আম্মু আব্বুকে নিয়ে আসতে সমস্যা হয় যে ওনারা এত হাঁটতে পারবে না, আপনাদের চিন্তা করার কারণ নেই, কারণ এখানে এরকম ব্যবস্থা থাকে, আপনি হুইল চেয়ারের ব্যবস্থা করতে পারবেন। তো চলুন আরো সামনে এগিয়ে যাই।
আচ্ছা, এই রয়্যাল অ্যাডিলেড শো সম্পর্কে এবার আপনাদেরকে কিছু ধারণা দিই। এখানে শুধুমাত্র এই খেলাধুলা রাইডসগুলাই থাকে না, এখানে কিন্তু আরো অনেক ধরনের অ্যাক্টিভিটিস থাকে। লাইক এখানে যারা ফার্মার্স আছেন তারা কি কি ফার্ম চাষ করে, অরিজিন যেগুলো আছে সাউথ অস্ট্রেলিয়াতে শুধুমাত্র উৎপাদন হয় সেই জিনিসগুলাও নিয়ে আসেন। তারপরে হচ্ছে কেউ কেউ তার বাছুর নিয়ে আসে, লাইক গরু, বাছুর, তারপরে হচ্ছে ভেড়া, ছাগল, ছোট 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 ওই বাচ্চাদেরকে নিয়ে আসে দেখানোর জন্য। It just কোনো ধরনের কিন্তু কোনো পশু পাখির উপরে কোনো কিছু করা হয় না, সার্কাস টাইপ কিচ্ছু না। ওরা জাস্ট এরকমই খামারের মতো দিয়ে রাখবে, আপনি জাস্ট গিয়ে গিয়ে দেখবেন, আদর করবেন, মাথায় হাত বুলাই দিবেন। বিভিন্ন ধরনের পশু পাখি থাকে, ও বিড়ালও থাকে, ইভেন সাপও থাকে। লাইক আপনার যদি সাপ খুব বেশি ফ্যাসিনেট করে, আপনি গিয়ে সাপ দেখতে পারবেন, আদর করতে পারবেন। তারপর আমরাও কিছু খেলায় পার্টিসিপেট করলাম। রুবেলের খুব ইচ্ছা ছিল যে আমার জন্য একটা পুতুল নিয়ে দিবে, তো অনেকগুলাতে খেলার চেষ্টা করেছে এবং খেলেছে। এখানে ও খুবই ভালো করেছিল, একদম পুরো পয়েন্ট টু পয়েন্টে মারতে পারছে। জাস্ট একটুর কারণে এটা স্টাক হয়ে থাকে না, লাইক ওই তীরটা নিচে পড়ে গেছে।
তো ওইটার কারণে আমরা আর জিততে পারি নাই, বাট ও খুবই ভালো খেলতে পারে, ও ভালো নিশানা মারতে পারে, এটা দেখলাম আর কি, খুব ভালো লেগেছে। তো পরে আমি বললাম থাক বাদ দাও, চলো আমরা একটু খাওয়া দাওয়া করি। এখানে অনেক ধরনের খাওয়ার দোকান আছে, লাইক সাউথ অস্ট্রেলিয়াতে যত ধরনের খাবারের দোকান আছে এখানে সব ধরনের খাবার এসে তাদের স্টল খুলে ফেলেছে। তো এখানে এসে আমরা আবারও দেখলাম যে ওই যে পেঁচানো পেঁচানো যে পটেটো চিপসটা পাওয়া যায় সেটাই এখানে বিক্রি করতেছে। এটাকে বলা হয় টুইস্টেড স্টিক এবং এটা আসলে খুবই মজার, একদম পুরো মচমচা আলুটা ভেজে দেয়। আমি জানি না এটা কি ব্যাটার দিয়ে তারপরে মানে ভিজায়, কিন্তু খুবই টেস্টি হয় এবং খুব মজা হয়। মেলবোর্নের থেকেও আমার কাছে এখানের যেই স্টিকটা ছিল, এই পটেটোর স্টিকটা, এটা আমার কাছে বেশি ভালো লেগেছে। এবং এখানে আপনাকে খুব বেশি লবণও দিয়ে দিবে না, আপনাকে জিজ্ঞেস করবে এবং সবকিছু আপনার সামনেই দিয়ে দিবে যে তোমার যতটুকু দরকার তুমি ততটুকু নিয়ে নাও। তো এই তো খুবই মজা লেগেছে। তারপর আমরা আবার হাঁটা শুরু করলাম এবং সামনেই এখানে ছিল হচ্ছে জুলেবি কনভিনিয়েন্ট যে প্যাভিলিয়ন, এটার ভেতরেও এখানকার যে লোকাল যারা ম্যানুফ্যাকচারার আছে ওরা আর কি ওদের নিজস্ব অনেকগুলো প্রোডাক্ট নিয়ে এসেছে এবং খুব সুন্দর এক্সিবিশন করছে। তো চলুন আপনাদেরকে এখান থেকেও আমি সবগুলো দোকান দেখাবো।
Colourful braids and glitter braids, unicorn hair. Colourful braids and glitter braids, unicorn hair, and mermaid hair. Hello, gorgeous, how are you?
এই তো এখান থেকে রুবেল আমাকে খুব সুন্দর একটা লকেট সহ চেইন কিনে দিয়েছে এবং এই স্টোনটা হচ্ছে রুবি, বেসড অন আমার বার্থ মান্থ। তো এটা আমার জন্য ভালো দেখে এটা দিয়েছে। এই জায়গায় চলে আসলাম, সমস্ত ধরনের মেশিনারিজ জিনিসগুলো আমরা দেখেছি, ইভেন বেডও এসেছে। বেডে যে আপনাকে মাসাজ দিবে কিভাবে, বিভিন্ন ধরনের মেশিন কিভাবে আপনাকে কোথায় মাসাজ দিবে, এই মেশিনগুলো সব এখানে উঠিয়েছে জাস্ট টু এক্সিবিট। এবং আপনি যদি এখান থেকে কোনোটা কিনতে চান, এখানে আবার নাম্বার দেওয়া থাকে, ওই অনুযায়ী ওখানে দাঁড়ানোই থাকে একজন সেলসম্যান, তাকে বললেই হবে, সে আপনাকে সেই অনুযায়ী প্রোডাক্ট অ্যাসিস্ট করবে।
আচ্ছা, আমার আম্মু খুবই পছন্দ করে অনেক ধরনের ক্যাকটাস রাখার। সি আম্মু কত অপশন।
আচ্ছা, আপনাদেরকে আরও জানিয়ে রাখি, এখানে যতগুলো এক্সিবিশনে সাজিয়ে রাখা হয়েছে এগুলো কিন্তু সবগুলোই হচ্ছে গিয়ে বিভিন্ন ইউনিভার্সিটি স্টুডেন্ট বা কলেজের স্টুডেন্ট, স্পেশালি টেফ এসএ, এখানে ভোকেশনাল সবচেয়ে বড় অর্গানাইজেশন হচ্ছে টেফ এসএ থেকে যে স্টুডেন্টরা যা যা শিখেছে তারা সব কিছু এগুলো করেছে এবং সেই অনুযায়ী কিন্তু এখানে আবার প্রাইস দেওয়া আছে। লাইক কিছু কিছু জায়গায় লেখা আছে এটা ফার্স্ট প্রাইজ পেয়েছে, এটা সেকেন্ড প্রাইজ পেয়েছে, এরকম করে আর কি ভাগে ভাগে দেওয়া আছে। তো এই যে এটা সেকেন্ড প্রাইজ। তো এই তো খুবই সুন্দর লাগছিল, মানে স্টুডেন্টদের এই যে এই যে এই টেফ এস এর কথাই বলছিলাম। সো স্টুডেন্টদের এই জিনিসগুলো দেখে আসলে খুবই ভালো লাগে যে ওরা যা শিখছে তা আবার সুন্দর করে তৈরি করে ক্রিয়েট করে যেগুলো সব ওরা শিখেছে সেগুলো আবার দেখাচ্ছে প্রদর্শনীতে। তারপরে আমরা চলে আসলাম এই প্যাভিলিয়নের ভেতরেই শো হয়। এই যে এটা, আপনি যদি হাঁটতে হাঁটতে একটু টায়ার্ড হয়ে যান আপনি এখানে বসে শোগুলো এনজয় করতে পারেন। এখানে বিভিন্ন ধরনের গান হয়, নাচ হয়, ড্রামা হয়, খুবই মজা লেগেছে। তো আমরা কতক্ষণ বসে বসে একটু দেখছিলাম। এই যে এই বেডগুলোর কথা বলছিলাম, এগুলো স্পেশাল স্পেশাল বেড আর কি, স্পেশালাইজড পার্সনদের জন্য। তারপরে রুবেল তো যথারীতি তার খুবই পুলিশের জিনিসপত্র পছন্দ, সে ওখানে গিয়েছে এবং ওখান থেকে কিছু গুডিজ নিয়ে এসেছে। এখানে ছিল কলম টলম সহ আর অনেক কিছু আমাদেরকে দিয়েছিল যে কিভাবে সেফ থাকতে হয়, কিভাবে কি করতে হয়। এই তো তারপরে আমরা আরো সামনে এগিয়ে যাচ্ছি এবং যত সামনে আগাচ্ছি এবং ততই দোকান পাচ্ছি, মানে দোকান আর দোকান, দোকানের কোনো শেষ নেই।
ওখান থেকে বের হয়ে আমরা আরেক পাশে চলে এসেছি। দেখলাম মাঠের এই পাশেও তারা স্টেজ করে আলাদা আরেক ধরনের শো এর ব্যবস্থা করেছে, যেখানে গান হচ্ছে, নাটক হচ্ছে, সব ধরনের, এবং মানুষজন হাঁটতে হাঁটতে টায়ার্ড হয়ে গিয়ে এখানে বসে বসে বিভিন্ন প্রোগ্রামগুলো, শোগুলো এনজয় করতেছে। খুবই মজা লাগলো। লাইক প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা জায়গায় জায়গায় ওরা বিভিন্ন জায়গায় স্টেজ করে মানুষের বসার জায়গাও করেছে এবং রেস্ট নেওয়ারও জায়গা করেছে, সাথে সাথে অনেক কিছু উপভোগ করারও জায়গা করে দিয়েছে আর কি। তো লাস্ট এখানে এসে রুবেল বলতেছে যে চলো এখানে আরেকটা খেলা দিই। তো আর খেলাতে না পেরে লাস্ট দিয়েও আমাকে এই পুতুলটাই কিনে দিয়েছে যে আর খেলতে হবে না। আমাকে ছোট্ট একটা, আমরা একটা ফিশ পেয়েছি যেটা অলরেডি আমার ব্লেসি নিয়ে নিয়েছে, ব্লেসি না বেলা নিয়ে নিয়েছে। তো এই তো ওই পুতুলটা পরে আমাকে ও কিনে দেয়। তারপরে আমরা চলে আসি একদমই মেইন যে মাঠ, বিশাল বড় রয়্যাল অ্যাডিলেড শো এর যে মাঠটা আছে সেই মাঠে চলে আসছি খেলা দেখার জন্য। এবং খেলাগুলো যে এত মজার এবং এত কমেডিয়ান হয় আমি আসলে জানতামও না। এই যে এই তিনটা, একটা হচ্ছে গরু, একটা হচ্ছে মুরগি, আর একটা হচ্ছে গিয়ে পিগ, মানে হচ্ছে শুকর। তো এই তিনজনের হচ্ছে মোটর সাইকেলের একটা রেস হবে। দেখে দেখো পিগটা ওকে বলতেছে যে এই তুমি চালাবা না, ও উল্টা দিয়ে চালাতেছে। তো সবাই ওকে বোঝানোর চেষ্টা করতেছে, ও বুঝতেছে না। এটা নিয়ে খুবই আমরা হাসাহাসি করতেছিলাম, লাইক এত হাস্যকর ছিল, মানে খুবই খুবই মজার ছিল এবং খুব এন্টারটেইন করতেছিল। তো আশেপাশের সব জায়গায় কিন্তু বসার জায়গা আছে, উপরে স্টেজ করে দেওয়া আছে। আর আমরা একদম সামনাসামনি দেখে আমি একদম সামনে গিয়ে দাঁড়াইছিলাম আর কি, মাঠের সামনে। তো চলুন দেখি।
Are you ready? Okay, on the inside, you got the moo cow, on the outside, you got the rooster. Three, two, one, and we're away. Come on, bacon sandwich. Come on, come on, rooster, rooster. Straight back in that there for the rooster. That rooster.
মাঝখান দিয়ে দৌড়ে এসে এই টার্কিশ স্ট্রিট ফুড এসে খেয়ে নিলাম রাতের খাবার, কারণ এই যে আমাদের আবার মোটর সাইকেলের আরো অনেক কিছু শো আছে এবং আমি দেখাবো আমরা কিসের জন্য একদমই কাছাকাছি গিয়ে দাঁড়াইছিলাম, কারণ আমি তো আর আমারটা ভিডিও করতে পারি না, বাট আমি দেখাচ্ছি।
Doing what they love, hanging out together, riding together, and they're the best of friends. Make some noise for the boys out there, Adelaide! Three of the nicest guys in the sport.
হ্যাঁ, এই প্লেয়ারদের সাথে হাত মিলানোর জন্যই সামনে হাত দিয়ে দাঁড়িয়েছিলাম এবং খুব মজা লাগছিল, সবাই খুব এনজয় করছিলাম, খুবই ভালো লাগলো। তো এই শো দেখার পরে আমরা তাড়াতাড়ি করে আবার একটু বের হয়ে আগে একটু গরম কফি নিয়ে নিলাম, কারণ রাত বাড়তেছে, ঠান্ডা বাড়তেছে। আর এই যে এখন ফায়ার ওয়ার্ক শুরু হয়ে যাবে। বলে রাখি এই ফায়ার ওয়ার্ক টানা তিরিশ মিনিট চলে। তো ড্রোনের এখানে শো ছিল, বিভিন্ন লেজার লাইটের শো ছিল এবং ফায়ার ওয়ার্ক ছিল। তো পুরাটা শো টোটাল তিরিশ মিনিটের। চলুন এখন এনজয় করি।
তো এই তো দেখতে দেখতে ভিডিওর সময় শেষ হয়ে এলো। আজকের মতো এখানে আমি বিদায় নিচ্ছি। আশা করি আজকের ভিডিও আপনাদের সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের যদি কোনো রিকমেন্ডেশন থাকে অবশ্যই আমাকে জানাবেন। ভিডিওগুলো কেমন লাগছে সেটাও অবশ্যই আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।